বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় cold allergy. Cold allergy A to Z, যা আপনি জানতেন না চ্যালেঞ্জ। 6 মাসেই সারা জীবনের জন্য আরোগ্য, 2 থেকে 24 ঘন্টায় ফলাফল শুরু। আমরা কোল্ডের সাথে পরিচিত, অ্যালার্জির সাথে পরিচিত, কিন্তু কোল্ড এলার্জি শব্দটার সাথে সুপরিচিত নই। আজকে আমি কোল্ড এলার্জি বিস্তারিত তুলে ধরব। উপস্থাপন করছি আমি ডক্টর মোহাম্মদ jakir hossain mashud। এখানে একটা ছক দেখা যাচ্ছে, কোল্ড এলার্জি। এই কোল্ড অ্যালার্জির অনেকগুলো শাখা। বৃষ্টির পানি গায়ে লাগলেই জ্বর, জ্বর সর্দি সারা বছর, বাত জ্বর, রাত জ্বর, চোরা জ্বর, নাকের হাড় বাঁকা, সাইনোসাইটিস, কান পাকা, মাইগ্রেন, চর্মরোগ, চুলকানি, মাথা ব্যথা, মাম্পস, টনসিল, নাকে পলিপাস, গলায় কফ, গলা ব্যথা, শ্বাসকষ্ট, এজমা, হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, হাঁচি কাশি 12 মাস ইত্যাদি। এই সবগুলোই কোল্ড অ্যালার্জির এক একটি শাখা প্রশাখা। এই সবগুলো মিলেই হলো কোল্ড এলার্জি। আসুন এখন বিস্তারিত আলোচনায় চলে যাই। কোল্ড এলার্জি কি? খুব সহজে ঠান্ডা লেগে যায় এবং শীত গরম সারা বছর হাঁচি, সর্দি, কফ, কাশি লেগেই থাকে। কোনো রোগীর সহজেই ঠান্ডা লেগে সমস্যা হলে তখন তাকে কোল্ড এলার্জি বলে। এই রোগীদের অনেক সময় বিভিন্ন খাবারে এলার্জি থাকে, অনেকের ধুলাবালিতে এলার্জি থাকতে পারে। আমাদের দেহে কোনো রোগের আক্রমণ হলে দেহের আক্রান্ত অঙ্গ নানাবিধ লক্ষণ প্রকাশ করে আমাদেরকে তা জানান দেয়। আবার আমাদের রক্তের ইমিউনিটি সিস্টেম এই অ্যালার্জির বিরুদ্ধে কাজ করতে গিয়ে নিজেকে ডেভেলপ করতে থাকে, নিজেকে সংখ্যায় বাড়াতে থাকে। শরীরের এই স্বয়ংক্রিয় পদ্ধতির অংশ হিসেবে কারো গলায় টনসিল ফুলে ওঠে, কারো নাকে পলিপাস দেখা দেয়। এই রোগীদের রক্ত পরীক্ষা করলে সিরাম আইজি বৃদ্ধি পাওয়া যায়। সিরাম আইজিই নিজে কোনো রোগ নয়, মূলত অ্যালার্জির বিরুদ্ধে ফাইট করতে গিয়ে নিজেকে ডেভেলপ করতে গিয়েই রক্তের মধ্যে এর পরিমাণ বৃদ্ধি পায়। কোল্ড অ্যালার্জির লক্ষণ বা উপসর্গ কি কি? হাঁচি, সকালে ধুলাবালিতে হাঁচি, ঘুম থেকে উঠলেই হাঁচি, ঠান্ডা বা গরমে হাঁচি, কাশি, 12 মাস কাশি সমস্যা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সর্দি জ্বর সারা বছর, রাত জ্বর, বাত জ্বর, চোরা জ্বর ইত্যাদি। বৃষ্টির পানিতে সমস্যা, বৃষ্টির পানি গায়ে লাগলেই, এমনকি শুধু পায়ে পানি লাগলেও ঠান্ডা জ্বর লেগে যায়। শ্বাসকষ্ট, এজমা হাঁপানি, নেবুলাইজার ইনহেলার নিতে হয়।
গলা ব্যথা, গলায় কফ, মাম্পস, টনসিল বৃদ্ধি পায়। প্রায় সব সময় বা সামান্য ঠান্ডা লাগলেই মাম্পস, টনসিল ফুলে ওঠে। কান পাকা, কান থেকে পুঁজ পড়ে, কান ব্যথা, কানে কম শোনা, সাইনোসাইটিস, নাক বন্ধ, নাকে পলিপাস, নাকে সর্দি, নাকের হাড় বাঁকা, মাইগ্রেন, মাথা ব্যথা, চুলকানি, চর্মরোগ। এই কয়েকটি সমস্যার এক বা একাধিক সমস্যা প্রায় সারা বছর লেগে থাকে বা কয়দিন পর পর দেখা দেয়, তবে উক্ত ব্যক্তি কোল্ড এলার্জি সমস্যায় আক্রান্ত। আমাদের এলোপ্যাথি বা হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গেলে তারা কেবলমাত্র সুনির্দিষ্ট একটি সমস্যা চিকিৎসা দেয়, যেমন টনসিল কেটে ফেলা, পলিপাস অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া, নাকের হাড় অপারেশন ইত্যাদি। বাস্তবে এসবই ভুল চিকিৎসা। সঠিক চিকিৎসা হলো কোল্ড অ্যালার্জির চিকিৎসা, যা এলোপ্যাথিতে নেই। আর হোমিওপ্যাথি চিকিৎসকদের মধ্যে হাজারে একজন এই চিকিৎসা বোঝে, কারণ এর জন্য বুঝতে হবে মায়াজম, জানতে হবে উপযুক্ত ঔষধ ও চিকিৎসা প্রটোকল। কোল্ড অ্যালার্জির কারণ। বংশগত কারণে কোল্ড এলার্জি হয় বলে দেখা গেছে। রোগীর ইতিহাস পর্যালোচনা করলে জানা যায় বাবা মা, নানা নানি, দাদা দাদি, চাচা ফুফু, মামা খালা ইত্যাদি রক্ত সম্পর্কের কেউ না কেউ জটিল কোল্ড অ্যালার্জিতে ভুগছে। কারো দেহে প্রকট, আবার কারো দেহে আংশিক বা প্রচ্ছন্নভাবে অবস্থান করে। দেখা গেল যে দাদার আছে, বাবার নাই, আবার নাতির হয়েছে। একই পরিবারের সব ভাই বোনের থাকতে পারে, আবার নাও থাকতে পারে। গরম ঠান্ডা পরিবেশ বা শীতকালে বেশি দেখা দেয়। রক্তে অ্যালার্জির কারণে হতে পারে। রক্তে সিরাম আইজি ইসিনোফিল বৃদ্ধি পায়। কিছু খাবার যেমন গরু, হাঁসের মাংস, হাঁসের ডিম, চিংড়ি মাছ, কাঁকড়া, বোয়াল মাছ, বেগুন, দুধ ইত্যাদি খেলে রক্তে অ্যালার্জি বৃদ্ধি পায়। আবার শ্বাসনালীর মাংসপেশিতে খিঁচুনি হয়ে বাতাস চলাচলের পথ বন্ধ হয়ে অনেকের অ্যাজমা দেখা যায়। খাবারের ক্রিয়া দূর হলে আবার ভালো হয়ে যায়। অনেক সময় ধুলাবালি বা গৃহপালিত পশু পাখির লোম নিঃশ্বাসের সাথে নাকে প্রবেশ করলে প্রদাহ হয়ে শ্বাসনালী সরু হয়ে অ্যাজমা হয়। অত্যাধিক ঠান্ডায় নাকে ইনফেকশন হয়ে নাকের নরম ঝিল্লি বৃদ্ধি পায়, তখন তাকে নাকের পলিপাস বলে। শরীরের ঠান্ডা সহ্য করার মতো ক্ষমতা না থাকলে ইমিউনিটি সিস্টেম ডেভেলপ করতে গিয়ে বিভিন্ন হরমোনাল গ্ল্যান্ডের বৃদ্ধি পায়, যেমন মাম্পস, টনসিল। তখন আমরা মনে করি এরা নিজেরাই এক একটি রোগ। আসলে এরা কেউই রোগ নয়, এরা হলো কোল্ড অ্যালার্জির এক একটি উপসর্গ।
হোমিওপ্যাথি চিকিৎসা সফলতা। আমার প্রতিটা রোগীতে প্রথম সপ্তাহ বা প্রথম মাস থেকেই ফলাফল পাওয়া যায়, তবে 6 থেকে 10 মাসে সম্পূর্ণ নির্মূল হয়ে যায় সারা জীবনের জন্য। হোমিওপ্যাথিতে কোনো চিকিৎসক যদি আপনাকে শুধুমাত্র টনসিল, শুধু পলিপাস, শুধু মাইগ্রেন, শুধু সাইনাস ইত্যাদি চিকিৎসা দেয়, নিশ্চিত জেনে রাখুন তিনি অদক্ষ এবং তার এই বিষয়ে লেখাপড়া নেই। আপনাকে কোল্ড অ্যালার্জির জন্য ধাতগত উপযুক্ত চিকিৎসা দেওয়া সম্ভব হলে আপনি আরোগ্য লাভ করবেন। আর তাই আমি আলাদাভাবে টনসিল, পলিপাস, সাইনাস এভাবে চিকিৎসা না দিয়ে ধাতগত সমস্যা ধরে চিকিৎসা দিয়ে থাকি। ফলে কোল্ড অ্যালার্জির এক বা একাধিক যে সমস্যাই থাকুক না কেন একদম গোড়া থেকে নির্মূল হয়ে যায় সারা জীবনের জন্য। আমার যেসব রোগী বৃষ্টিকে ভয় পেতেন তারা এখন বৃষ্টিতে গোসল করেন। হোমিওপ্যাথি কাজ করে বুঝবেন কিভাবে? চিকিৎসা প্রসিডিউর কি? আপনি যদি পিওর homeopath হতে চিকিৎসা নেন তাহলে টনসিল, পলিপাস এসব ভালো হবার আগে আপনার ঠান্ডাজনিত সমস্যা চলে যাবে, অর্থাৎ আপনার কোল্ড অ্যালার্জি ভালো হয়ে টনসিল, পলিপাস এগুলো ভালো হবে। চিকিৎসা পরামর্শ। দীর্ঘস্থায়ী পুরাতন হাঁপানি রোগীদের নিরাশ হওয়া উচিত নয়। এলোপ্যাথি চিকিৎসায় যদিও সম্পূর্ণ আরোগ্য লাভ করার ক্ষমতা নাই, তবে আশার কথা হচ্ছে যে যে সকল কারণে হাঁপানি হয় তা এড়িয়ে চলে এবং ধৈর্য ধরে বেশ কিছুদিন homeo চিকিৎসা নিলে রোগী 100% আরোগ্য লাভ করে থাকে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে রোগীরা বছরের পর বছর জীবনভর অ্যালোপ্যাথি চিকিৎসা করলেও ধৈর্য ধরে কয়েক মাস homeo চিকিৎসা নেয় না। জরুরি ক্ষেত্রে অ্যালোপ্যাথি চিকিৎসার বিকল্প নেই, যেখানে রোগীর প্রাণ সংশয় সম্ভাবনা থাকে। হ্যাঁ, তবে হ্যাঁ, উপযুক্ত homeo চিকিৎসক পেলে জরুরি মুহূর্তে অ্যালোপ্যাথির তুলনায় হোমিওপ্যাথি ম্যাজিক দেখাবে। obartho homeo এক্ষেত্রে আপনার ইমার্জেন্সি সহায়ক হতে পারে। আমার হোমিওপ্যাথি ঔষধে 10 মিনিটে শ্বাসকষ্ট দূর হয়ে যায় আর 2 ঘন্টার মধ্যে বুকের সমস্ত কফ বেরিয়ে যায়। রোগীর শ্বাসকষ্ট হওয়া মাত্রই দরকার মতো অক্সিজেন বা নেবুলাইজার দেওয়ার ব্যবস্থা করতে হবে। বর্তমানে অনেক অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ঔষধ আছে, জরুরি মুহূর্তে ও এর পরবর্তী সময়ে সেবনে আরোগ্য লাভ করা যায়, তবে এর জন্য ভালো মেডিসিন চিকিৎসক দরকার। ক্রনিক রোগের সমস্যা কখনো বেশি, কখনো কমে যায়, কখনো চলতে থাকে। ডাক্তার দেখানো হয়েছে, অনেক অ্যান্টিবায়োটিক, মোনাস, ইনহেলার, নেবুলাইজার ইত্যাদি চলে, সমস্যা বাড়ে, কমে, আবার শুরু হয়। একমাত্র হোমিওপ্যাথিতে চ্যালেঞ্জ নিয়ে স্থায়ী সমাধান নিতে আপনি যোগাযোগ করুন। কিছু কমন প্রশ্ন উত্তর। রোগীরা আমাদের কাছে চিকিৎসা নিতে আসলে যে প্রশ্নগুলো করে থাকেন তার উত্তরগুলো দেওয়া হচ্ছে। টনসিলাইটিস বা কোল্ড অ্যালার্জি চিকিৎসার জন্য আমি কখন হোমিওপ্যাথি ওষুধ খেতে পারবো? রোগীর যে কোনো অবস্থায় আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন।
আমার টনসিল অল্প বৃদ্ধি পেয়েছে বা অনেক বেশি বড় হয়ে গলা বন্ধ হয়ে গেছে, homeo চিকিৎসায় কাজ হবে কি? যত দ্রুত homeo চিকিৎসা নিবেন তত দ্রুত আরোগ্য। আমাকে অপারেশন করতে পরামর্শ দেওয়া হয়েছে, হোমিওতে কাজ হবে কি? উত্তর, অবশ্যই কাজ হবে। অপারেশন করার আগে অন্তত একটু homeo চিকিৎসা নিয়েই দেখুন, আপনাকে আর অপারেশন করতে হবে না। আমি অপারেশন করেছি তবুও ভালো হই নাই, আমি কি homeo চিকিৎসা নিতে পারবো? অবশ্যই পারবেন, কোল্ড এলার্জি ঠিক হয়ে যাবে। আমার মাঝে মাঝে জ্বর জ্বর লাগে কেন? কোল্ড এলার্জি রোগীদের চাপা জ্বর থাকে, এটাও ভালো হয়ে যাবে। আমার নাকের হাড় বেড়ে গেছে, অপারেশন করতে বলেছে, এটা কি হোমিওপ্যাথিতে ভালো হবে? হোমিওতে 100% ভালো হয়ে যাবে। কোল্ড এলার্জি বোঝার জন্য টেস্ট কি? উত্তর, সিরাম IgE, যদিও প্রায় রিপোর্ট ভুল আসে। অ্যালোপ্যাথি ঔষধের সাথে কি homeo ওষুধ খাওয়া যাবে? উত্তর, খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমি জীবনে homeo খাই নাই, আমাকে কি homeo ওষুধে কাজ করবে? উত্তর, কাজ করবে, কোনো সমস্যা নেই। আমাকে অমুক তমুক বলেছে অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথি একসাথে খেলে দুইটাই মারামারি করে একটাও নাকি কাজ করবে না, এটা কি সত্য? উত্তর, কথাটি সত্য নয়। এটা মূলত আগেকার আমলের চিকিৎসকদের কুসংস্কার। আমি প্রচলিত চিকিৎসার পাশাপাশি homeo ঔষধ সেবন করিয়ে ভালো ফলাফল পাচ্ছি, এমনকি অ্যান্টিবায়োটিকের পাশাপাশি homeo ঔষধ সেবন করিয়ে ভালো ফলাফল পাওয়া গিয়েছে, প্রমাণিত। এক সময় রোগী ভালো হতে থাকলে অন্য প্যাথির ঔষধের ডোজ কমতে থাকে, homeo ঔষধের ডোজ বাড়তে থাকে, পরবর্তীতে অন্য ঔষধ বাদ হয়ে যায়, শুধু হোমিওপ্যাথি ঔষধ চলতে থাকে। হোমিওপ্যাথিতে টনসিল কি ভালো হয়? 100% সম্পূর্ণ ভালো হয়। টনসিল ভালো হতে কতদিন সময় লাগবে? উত্তর, এটা নির্ভর করবে আপনার ইমিউনিটি সিস্টেমের কর্মদক্ষতা, মানে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার উপর। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি ক্ষতিগ্রস্ত হবে তত বেশি সময় লাগবে। তাই সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়, আনুমানিক 1 থেকে 6 মাস বা তারও বেশি সময় ধরে চিকিৎসা নিতে হয়। ওরে বাপরে, এত সময় নিয়ে এত ধীরে homeo কাজ করে? উত্তর, যেখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সমস্যায় ভুগতে হয়, সেখানে 1 থেকে 6 মাস যদি আপনার কাছে অনেক বেশি সমস্যা বা অনেক বেশি সময় মনে হয়, তাহলে আমার কিছুই বলার নাই। আপনি সিদ্ধান্ত নেবেন আপনি সারা জীবন কষ্ট ভোগ করবেন নাকি কয়েকটা মাস চিকিৎসা নেবেন। যেখানে আধুনিক অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থা এর কোনো চিকিৎসা নাই, সেখানে লেটেস্ট প্রযুক্তির হোমিওপ্যাথিতে আপনি মাত্র কয়েক মাসে সুস্থ হতে পারছেন, এটাই অনেক প্রাপ্তি। homeo ওষুধ কিভাবে কাজ করে? উত্তর, হোমিওপ্যাথি মেডিসিন আপনার দেহের ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করবে, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, এরপর আপনার ঠান্ডা সমস্যার সমাধান করবে, এর মাঝে টনসিল, সাইনাস, নাকে পলিপাস আরোগ্য হয়ে যাবে।
আমাকে নাক কান গলা বিশেষজ্ঞ বলেছেন টনসিল বড় হয়ে গেছে, পুঁজ হয়ে গেছে, পেকে গেছে, অপারেশন করতে বলেছে। এটা কি সত্যি যে এভাবে পুঁজ হয়, পেকে যায়? উত্তর, এটা সত্যি। দীর্ঘদিন ধরে টনসিলের ইনফেকশনের কারণে পুঁজ হয়, পেকে যায়, গর্ত হয়ে যায় ইত্যাদি। এটা দীর্ঘদিনের ইনফেকশনের ফলাফল। অন্য চিকিৎসা ব্যবস্থায় এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করে এখনো পর্যন্ত কার্যকরী কোনো ঔষধ আবিষ্কার হয় নাই, তাই তারা এটাকে অপারেশনের পরামর্শ দিয়ে থাকে, যা সম্পূর্ণ ভুল চিকিৎসা পদ্ধতি। আমি এক homeo চিকিৎসকের কাছে গিয়েছিলাম, তিনি আমাকে জার্মানি টনসিলের ওষুধ দিয়েছেন, তবুও ভালো হই নাই কেন? উত্তর, টনসিলের ঔষধ নামে যে ঔষধ, সেটা একটা অস্থায়ী প্রাথমিক চিকিৎসা মাত্র। এতে কারো উন্নতি হতেও পারে, নাও হতে পারে। উক্ত চিকিৎসক আপনাকে নগদ চিকিৎসা দিয়েছেন মাত্র, তাই ভালো হয় নাই। আপনার জন্য প্রয়োজন ধাতগত মায়াজম ভিত্তিক কোল্ড অ্যালার্জির পূর্ণাঙ্গ চিকিৎসা। যারা অস্থায়ী চিকিৎসা দিচ্ছেন তারা প্রকৃতপক্ষে চিকিৎসা বুঝেন না বিধায় সাময়িক উপশমকারী কিছু ঔষধ দিয়ে চিকিৎসা করছেন। এটা হোমিওপ্যাথির ব্যর্থতা নয়, এটা উক্ত চিকিৎসকের ব্যর্থতা। আর একজন চিকিৎসকের ব্যর্থতা দিয়ে কখনোই সুপ্রতিষ্ঠিত একটি চিকিৎসা ব্যবস্থাকে মূল্যায়ন করা যাবে না। আমি কখন একজন হোমিওপ্যাথি চিকিৎসক পরিবর্তন করব? উত্তর, একজন দক্ষ homeo চিকিৎসকের নিকট থেকে চিকিৎসা নিলে শুরু থেকে আপনি আপনার অগ্রগতি বুঝতে পারবেন। সেক্ষেত্রে পুরাতন রোগে কয়েক মাস সময় দেয়া যেতে পারে। এতে আরোগ্য না হলে আপনি চিকিৎসক পরিবর্তন করুন। আমি কখন বুঝবো আমি সঠিক homeo চিকিৎসা পাচ্ছি না বা চিকিৎসক ত্যাগ করা জরুরি? কোনো চিকিৎসকের চেম্বারে গিয়ে যখন দেখবেন হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক, কবিরাজি, হার্বাল ইত্যাদি বাহারি সিরাপ শোভাবর্ধন করছে, তখনই উক্ত চিকিৎসক বর্জনীয়। homeo চিকিৎসক শুধু পানি দিচ্ছেন, এটাতে কি রোগী ভালো হবে? রেকটিফাইড স্পিরিট বা অ্যালকোহলের ক্ষতি এড়াতে একজন বিবেকবান চিকিৎসক ভালো ফলাফলের জন্য ডিস্টিল ওয়াটারে ঔষধ মিশিয়ে দিয়ে থাকেন, এটাকে সাধুবাদ জানাবেন। চিকিৎসক কি দিচ্ছেন সেটা জরুরি নয়, আপনার আরোগ্য লাভ জরুরি। তবে সচেতনতার স্বার্থে বড় বড় সিরাপের বোতল থেকে দূরে থাকুন। কোল্ড এলার্জি চিকিৎসার জন্য কি কি টেস্ট করতে হয়? উত্তর, সিবিসি, সিরাম আইজিই, সিআরপি এই তিনটি রক্ত পরীক্ষা রিপোর্ট প্রয়োজন হয়। এই পোস্টে মেডিকেল টার্ম বাদ দিয়ে সাধারণের উপযোগী করে লেখা হয়েছে। না বুঝে কেউ কোনো প্রকার বিরূপ মন্তব্য করা থেকে বিরত থাকুন। আপনি কোনো কিছু না বুঝলে সরাসরি আমার চেম্বারে এসে দেখা করুন।
হোমিওপ্যাথিতে কোল্ড এলার্জি আরোগ্য হয়। আপনার যাবতীয় চিকিৎসা রিপোর্ট নিয়ে যোগাযোগ করুন। আপনার আগের চিকিৎসক পর্যাপ্ত পরীক্ষা না করিয়ে থাকলে প্রয়োজনে আপনাকে কিছু ডায়াগনোসিস পরীক্ষা করতে দেওয়া হতে পারে। obartho হোমিওতে আমি হোমিওপ্যাথি নীতিতে কিভাবে চিকিৎসা করি? ১. পূর্ণাঙ্গ রোগীলিপি প্রণয়ন, প্রয়োজনীয় ডায়াগনস্টিক টেস্ট রিপোর্ট অ্যানালাইজ, অন্য কোনো রোগ থাকলে তার সমাধান। আপনার চিকিৎসার জন্য যোগাযোগ করুন homeopath doctor Mohammad Jakir Hossain Masud, full time dedicated professional homeopath researcher and writer. obartho homeo, Sophia bakery মোড়, দক্ষিণ রাজাসন, সাভার, ঢাকা। মোবাইল 01711201018। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন। এটি আমার obartho homeo চিকিৎসা পেজ, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে real life success case story দেখাই দেব ইনশাল্লাহ। তো এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবগুলো ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।